Hello everyone, good morning. Sampar Ghorkonna-য় তোমাদের অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। দেখেই বুঝতে পারছো আমাদের এখানে বিশ্বকর্মা পুজো কিন্তু প্রচুর ঘুড়ি ওড়ানো হয়। আর বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি ওড়ানোর দিন, এরকম একটা ব্যাপার আমাদের এদিকে। আর ছাদে দেখো পাশের বাড়ির দাদা, তার ছেলে, আমার বাবু, আমার ননদের ছেলে আর তোমাদের দাদাভাই সবাই আছে ঘুড়ি ওড়ানোয় ব্যস্ত। আর এই দিনটা না ভীষণ আনন্দ করে আমাদের এখানে সবাই ঘুড়ি ওড়ায়, জানো তো। আর তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে? আমার দিদি বাড়িতে তো রান্না পুজো হয়, এরকম হয়তো অনেকেরই রান্না পুজো থাকে। আগের দিনকে সব রান্না করতে হয়, রাত্রিবেলা ভাত, পাঁচ রকম ভাজা, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে চালতার চাটনি, তারপরে তোমার হচ্ছে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, এগুলো আমার দিদি বাড়িতে হয়। তো বাবু গেছিলো, তা বাবু যাওয়াতে দিদি আবার সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। আজকে আর সেরকম কোনো রান্নাবান্না আমার ছিল না, কিন্তু কাজ ছিল যেহেতু সেই জন্য আমি আর যেতে পারিনি। প্রত্যেক বছরই তাই হয় যা। আর এই আজকে দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরদিনকে। তো এখন একটু দুপুরবেলা প্রায় আড়াইটা তিনটে বাজে। তো এখন চলে যাচ্ছি একটু স্টেশনের দিকে যাব, দিদি আমি আর দিদির ছেলে যাব বৈদ্যবাটিতে। আর এই যে দেখছো দিদির সাথে বাচ্চা মেয়েটা, ওটা হচ্ছে দিদির জায়ের মেয়ে। তো আগের দিন এসেছিলো, ওর মা বাবারা চলে গেছিলো, তো ও ছিল, তো পড়া আছে বলে আজকে আবার ওকে দিতে যাচ্ছে। তাই দিদি এতটাই জোর করলো, তাই জন্য ওর সাথে আবার বেরিয়ে পড়লাম। না হলে বলেছিলাম যাবো না, যা গরম বুঝতেই তো পারছো। তো ফাইনালি দেখো রিষড়া স্টেশনে এসে এখানে বসে আছি, এখনও ট্রেন ঢোকেনি। তো এদিকে হচ্ছে ও দেখো দিদির ছেলেও আছে। আর ফাইনালি কিন্তু ট্রেনে উঠে পড়েছিলাম, কিন্তু এতটা ভিড় ছিল যে আর আমি ক্যামেরা করতে পারিনি। তো এখন কিন্তু আমরা বৈদ্যবাটিতে নেমে গেছি। তো নেমে আমাদের বৈদ্যবাটিতে ছোটো মাসির বাড়ি আছে এপারে, আর ওদের বাড়িটা হচ্ছে ওপারে। তা ওপারে আমরা কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম ওপারে যাচ্ছি। তো ওপারে যাওয়ার সামনেই দেখছি একটা মিষ্টির দোকান আছে, বেশ বড় সড়ো মিষ্টির দোকানটা, আর বেশ ভালো ভালো আর টাটকা মিষ্টি আছে। তো এখান থেকেই বললাম দিদিকে মিষ্টিটা নিয়ে নে, তো এখান থেকে মিষ্টি আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তো এবার সামনেই কিন্তু টোটো ছিল, তো টোটোতে উঠে পড়েছি। আর টোটো থেকে নাকি ওদের বাড়ি বেশি দূর না, যেরকম আমাদের স্টেশন থেকে বাড়ি ওরকমই দশ টাকা লাগে, খুব একটা বেশি না। কিন্তু আমার মাসির বাড়িটা আবার ওপারে যে আছে না অনেকটা দূর, মাসির বাড়ি যেতে টোটো ভাড়াটা কুড়ি টাকা লেগে যায়, বেশ অনেকটাই দূর। কি ভেতর দিকে তো আসলে অনেক আগে বাড়ি করা। তো ফাইনালি চলো যাই। আর এদিকে রাস্তাঘাটগুলোও দেখছি বেশ ভালো। আর দেখো পুকুরটা আর গাছগুলো সব পুকুরের মধ্যে পড়ে রয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে, সবুজে সবুজ হয়ে রয়েছে। ফাইনালি টোটো থেকে নেমে কিন্তু চলে এসেছি। আর ওদের বাড়ির সামনেও দেখছি একটা বড় পুকুর আছে, আর চারিদিকে গাছপালায় ভর্তি। তো ফাইনালি কিন্তু দিদির জায়ের বাড়ি এসেই গেছি। এই যে দিদির জায়ের বাড়ি। তো
পুজো করতে গেছিল বললাম না।
ঠাকুর সিংহাসনটা খুব সুন্দর সাজানো আছে, ভালো লাগছে।
এগুলো কি তোমরা লাগিয়েছো?
আমরা হ্যাঁ
বলবো না তোমার লাগিয়েছে, এগুলো লাগিয়েছে কিছু বলবো না।
না কেন, হ্যাঁ যাওয়ার সময় খুলে নেবো।
খোলা যাবে মনে হয় নাকি? হ্যাঁ খোলা যায়।
এত টাকা ভালো
মনা শুয়ে পড়লি কেন? কি করছিস তুই?
রিক্সাতেই চলে যাও, এত এর থেকে একটু কম এরকমই পাবে ভালো করে। ওই কালীবাজার।
এতটা রোদের মধ্যে এসেছি না, সবাই ক্লান্ত হয়ে গেছে। আর দেখো না দিদি শুয়ে পড়েছে, আর বড় মনা তো ওখানে ফোন নিয়ে ব্যস্ত। তা আমরা আসবো বলে ও বিরিয়ানি করেছে, বলেই ছিল বিরিয়ানি করবে। তো আমি তো প্রথমে আসবো বলেছিলাম, পরে আবার দিদিকে ফোন করে দিয়েছিলাম যে যেতে পারবো না। তো ও তো এতটাই জোর জবরদস্তি করলো, তার জন্য আবার আসলাম। আর বাবুও আসার কথা ছিল, কিন্তু বাবু আসলো না। আর বিরিয়ানিটা দেখো কি সুন্দর হয়েছে না, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আমিও মনে হয় এত ভালো বিরিয়ানি করতে পারবো না, সত্যি বলতে ভীষণ ভালো হয়েছে বিরিয়ানিটা। তো ফাইনালি দেখো আমরা খেতে বসে গেছি, ওরা খাবে না বলছিল, তো আমরা ফোন করে বলে দিলাম যে তোমরা খেয়ে নাও, কারণ শুধু শুধু কেন বসে থাকবে বলো। আর আমরা একটু ভাত খেয়েছিলাম বলে তার জন্য সাড়ে চারটের সময় আমরা খেয়ে গেছি। আর দেখো এখানে সবাইকে দিয়েও দিচ্ছে, আর মেয়ে পুচকুও তো খায়নি, ও খেয়ে নিল। আর এখন বাজে বিকেলবেলা, মানে বিকেল পাঁচটা বাজে। এখন একটু ছাদে এসেছি, বেশ ঘুরে ঘুরে দেখছিলাম ছাদটা বেশ ভালোই বড়। ওদিকে সেই বড় বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটায় না আগে ওরা দশ বছর ভাড়া ছিল, তো ওখান থেকে আবার উল্টো দিকের এই বাড়িটা এসছে। আর ওটা হচ্ছে দিদির দেওর, তাই কথা বলছিলাম। আর এখন প্রায় দেখো সন্ধে হয়ে এসছে, এখন তো ছোটোবেলা বুঝতেই পারছো, একদম সন্ধে হয়ে যায়, বিকেল সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই অন্ধকার হয়ে যায়। তো বাবু যেহেতু আসার কথা ছিল, বাবু আসেনি, আর ওই জন্য আবার ওর যা কী করছে সেই টিফিন বক্স খুঁজছে, বাবুর জন্য আবার প্যাক করে দিয়েছে বিরিয়ানি, আর দিদির ব না বরের জন্যও প্যাক করে দিয়েছে বিরিয়ানি। বারণ করলাম যে আবার এখান থেকে এতটা নিয়ে যাব, কিন্তু না শুনলো না। আর একটুখানি এখানে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, তা ওখানেও যাব বলেছিলাম, কিন্তু পরে বললাম না যাব না, কারণ কি বলতো এই মাংস টাংস নিয়ে না যাওয়াটা ঠিক না, তাই না, ছোঁয়া ছাঁচি লাগে একটা মন্দিরের ব্যাপার আছে, ওই জন্য আর গেলাম না। তো ফাইনালি দেখো বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথেই দেখছি এখানে একটা বড় দুর্গা মণ্ডপ, তো বেশ ভালোই লাগছে। আর তারপরেই আছে এইখানে একটা বিশাল বড় পুকুর, আর আলোগুলো জ্বলছে, আর এখানে সবাই বসে আছে গরমে মধ্যে, বেশ ওরাও নাকি এখানে এসে বসে, প্রচুর হাওয়া দেয় তো, আর যেহেতু পুকুর পাড় বেশ ভালোই লাগে, এরকম কাছে পিঠে থাকলে বসা যায়, আমাদের এখানে তো সেটাও নেই। তো ফাইনালি দেখো টোটোতে উঠেও পড়েছি, আর একটু মনটাও পুচকুটার খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো আসতেই হবে। তো ওদেরকে টাটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ফাইনালি। আর স্টেশন থেকে না বেশি দূর না, আমরা তো গেলাম একটুখানি, মানে পাঁচ মিনিটও লাগে না, একদম একটুখানি হেঁটে গেলে যাওয়া যায়, কিন্তু যেহেতু গরম সেই কারণে হেঁটে যাওয়া যায় না। শীতকাল হলে কোনো অসুবিধা হতো না, হেঁটেই চলে যাওয়া যেত। আর বেশ এদিকটা বেশ ভালোই দেখলাম, আমার মাসির বাড়ির দিকটার থেকে না এই দিকটা বেশি ভালো। তো স্টেশনের সামনে উঠতেই দেখছি একটা বড় ঠাকুরের মন্দির আছে, আর ঢুকতেই দেখছি ট্রেনও ঢুকে গেছে। বেশ ভালো টাইমে এসেছে যে ট্রেনটা পেয়ে গেছি, না হলে হয়তো একটু দাঁড়াতে হতো।
তো ট্রেনটা ঢুকে গেছে বলে ফাইনালি কিন্তু ট্রেনে উঠেও পড়েছি। আর ট্রেনে উঠে দেখছি দিদির একটা বান্ধবীর সাথে দিদির দেখা হয়েছে, তো আবার একটু কথা বলছিল। তো ফাইনালি দেখো রিষড়া স্টেশনে নেমেও পড়েছি। এসে আমরা যেখান থেকে টোটো ধরি সেখানে হচ্ছে বিশ্বকর্মা পুজো হয়েছে। আর ঠাকুরটা দেখো কি সুন্দর, তাই না? আর এই ভিডিওটা তোমাদের দেখো কতটা লেটে আমি দিচ্ছি, কি বলো তো কোনো না কোনো কারণে না দেওয়াই হচ্ছিল না। তা ভাবলাম না আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো ভালো লাগবে। আর ভালো একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে তো আজকের মতো টাটা, গুড নাইট।